আজ থেকে আমি তোমার ভাত কাপড় সমস্ত কিছুর দায়িত্ব নিলাম, ঠিক আছে? আর তুমি সংসারের কাজে ডুবে যেও না, তুমি যে কাজটা করো ওই কাজটাই করো, কারণ তাহলে আমার অনেক হেল্প হবে। সংসারের কাজ আমি অন্য লোককে দিয়ে করি না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
হেই হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আর একটা নতুন ব্লগ, কারণ আগের দিনই তোমাদেরকে ব্লগে বলেছিলাম যে একটুখানি ম্যানেজ করে নিতে হবে এই কয়েকটা দিনের জন্য। সামনে খুব তাড়াতাড়ি হোলির কিছু আসছে, তো ওইটা থাকবে, তারপরে তো তোমরা খালি কাশ্মীর আর কাশ্মীর পেয়ে যাবে চারিদিক দিয়ে। তো আপাততর জন্য চলো দেখি কোথায় যাচ্ছি।
কিন্তু তুই তো বলছিস কাশ্মীর যেতে না।
আমি ভয় পাচ্ছি, আমি মানে সত্যি প্রচন্ড ভয় পাচ্ছি, কারণ এখন চারিদিকের অবস্থা খুব খারাপ, প্রচন্ড খারাপ। তার মধ্যে আজকেই ও আমাকে সোনমার্গের একটা ভিডিও পাঠালো, যেখানটায় কি হচ্ছে জানো?
অ্যাভালাঞ্চ।
হ্যাঁ, তুষারপাত,
তুষারপাত বলে না ওটাকে, তুষার ধস।
তুষারের কিছু একটা, হ্যাঁ তুষার ধস বাংলায়। হ্যাঁ, তো এইসবের ইয়েতে আছে, ভয় লাগে না একটা মানুষ যাচ্ছে।
না না, ভয় কিছু না।
চুপ কর।
ওরা যাচ্ছে, এবার ওই জিনিসটা নিয়ে একটুখানি টেন্সড আছে। মানালিতে এই কিছুদিন আগেরই তো, এই কদিন আগে, 2-3 দিন আগের না,
মানালিতে 15 ফুট বরফ পড়েছে, 15 ফুট, মানে হিসেব মতো প্রায় ধরে রাখো দুতলা সমান বরফ পড়েছে শুধু রাস্তায়।
এই সব কিছুর পরে ইচ্ছা করে ওকে ওখানটা যেতে দিই,
এই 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 এখান দিয়ে যাওয়া যাবে?
যাই না তো যাকগে, এরকমই হচ্ছে। তো ওর জন্য আমার ইচ্ছা করছে না যে যেতে বলি, কিন্তু ওদের সব কিছু প্ল্যান হয়ে গেছে, তো ও তো না গিয়ে ছাড়বে না। আর এমনিতেও খালি ও তো একা যাচ্ছে না, ও কাকু কাকিমা আরো সাথে অনেকে আছে না,
হ্যাঁ, আর দুটো ফ্যামিলি।
আরো দুটো ফ্যামিলি সবাই মিলে যাচ্ছে। এবার একার জন্য ক্যান্সেল তো হবে না, বা ওর একার ফ্যামিলির জন্য ক্যান্সেল হবে না, যেতেই হবে। সবকিছু করা হয়ে গেছে না, বুক টুক হোটেল ফোটেল সবের ইয়ে আছে ওদের, ওটাই আপাতত চাপের হয়ে গেছে। যাকগে দেখা যাক, চলো যাই কোথায় দেখছি। হ্যাঁ
আজকে হালকা ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ, তো আজকে না, আজকে না, মানে এখন আমরা যাচ্ছি ইয়েতে তেল ভরাতে। আমরা রোজ রোজ তেল ভরাই না, আর এটা অন্য গাড়ি, তাই তো, ও তেল ভরানোর কাজ করে,
চুপ কর তো।
মানে কখনো ও নিজের গাড়িতে তেল ভরায়, কখনো কাকুর গাড়িতে তেল ভরায়, মানে ওর বাবার গাড়িতে তেল ভরায়, ওইটা। তো চলো তেলটা ভরিয়ে আনি, তারপর দেখাচ্ছি কি করা যায়। আজকে ও কাকুর শার্ট পরে এসছে, ভালো লাগছে না? তোকে আমি কতবার বলি।
আরে দেখো, আমি অনেকদিন পর, মানে অনেক 2 বছর পর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো কি বলছিলি বল।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এবছর ইচ্ছে হলো যাবো ঘুরতে। কপাল এত খারাপ, এবছরই যত বিহারিদের মরণ লেগেছে, ঠিক আছে, সব ওই মোটামুটি পাটনা থেকে বা ইয়ে থেকে প্রয়াগরাজ অব্দি যে কটা ট্রেন আছে সব ট্রেনের জানলা ভাঙা, সব ট্রেন ভাঙচুর করে দিয়েছে, ঠিক আছে। মানে মিনিমাম সেন্সটুকু নেই। ওই একটা এদিক ওদিকে ভূমিকম্প হচ্ছে, অ্যাভালাঞ্চ নামছে, অনেক কেস, অনেক কেস। এইবারই তো মজা হবে গিয়ে।
আর এখানে আমার অবস্থা খারাপ হয়ে রয়েছে, হ্যাঁ আমার জীবনটাই নেতা হয়ে গেছে, আর বলবো তোমাদের। ও এমন না, ও 2 বছর পর প্ল্যান করলো, মানে 2 বছর পর আবার একটুখানি বড় ট্রিপের প্ল্যান করলো, নাহলে ও প্রত্যেক বছরই ঘুরতে যায়, অন্য তো কিছু না, জাস্ট তো
একটু আছে।
একটু আধটু না, ভালোই হলো। তো যাক গে, চলো আমরা আবার কিছুক্ষণ পর দেখাচ্ছি।
আমরা যাচ্ছি কোন্নগর, মানে আমরা আছি কোন্নগরের কাছে, যাচ্ছি এখন কোথাও একটা। ও হ্যাঁ, তেল ভরাতে। আমার এখন শর্ট টাইম মেমোরি হয়ে গেছে, সব কথা ভুলে যাই মাঝে মধ্যে। তো
কবে যে আমাকে বলবি
ও চায় আমি ওকে ভুলে যাই। ও ওই যে ইয়ে দেখায় যে ছাড়বি না ঠাড়বি না, এগুলো সব ফালতু ইয়ে। ও আদতে চায় যে আমি ভুলে যাই যাতে। চাস না আমার মাথায় কেউ রডের বাড়ি মারুক আর আমি ভুলে যাই যাতে তুমি।
কি? কেউ কেন, আমি আছি তো।
হ্যাঁ, ছেলেটার নিয়ত আমার ঠিক লাগছে না কয়েকদিন ধরে, কয়েক বছর ধরে। তো ওখানটায় একটুখানি জ্যাম লেগে গেছিলো, তো বন্ধ করে দিয়েছিলাম। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমরা এখন যাচ্ছি তেল ভরাতে।
আরে কবার বলবি?
কি ও বললাম না, আমি বলছি না, আমি ভুলে যাচ্ছি সব কিছু, আমার ভুলো রোগ হয়ে গেছে, নাক থেকে জল জল বেরোচ্ছে। যাকে হ্যাঁ, ও লাস্ট যেদিন ও ট্রেনে উঠবে তার আগের দিন আর একটা ভিডিও আসবে, তারপর থেকে ওর ঘোরার ভিডিওই আসবে, আর যেখানটায় ও সব কিছু বলে দেবে। তাও মোটামুটি তোর ট্রিপ কদিনের?
আমার ট্রিপ 12 দিন।
হ্যাঁ, 12 দিনের ট্রিপে 6-7খানা ভিডিও তো পেয়েই যাবে। তো চলো আপাতত যাওয়া যাক, ওখান থেকে তেল ফেল ভরিয়ে বাকিটা পরে দেখাচ্ছি। আমাদের ইয়ে ডান, তেল ভরানোর কাজ ডান, আপাতত ফিরছি, দেখাচ্ছি ভিড় আছে, তারপরে দেখাচ্ছি, মানে এটা কাটুক তারপর দেখাচ্ছি। তো আমরা এসে গেছি উত্তরপাড়া, এখন আমরা যাচ্ছি কিছু খেতে। আমাদের ইচ্ছা হয়েছে না এবারে আমরা এখন মোমো খাবো না, আমরা কাকার দোকান থেকে কিছু খাবো, আমরা অন্য কিছু খাবো। সেই অন্য কিছুটা কি আপাতত জানি না, চলো দেখাচ্ছি কি হতে পারে অন্য কিছু। আমরা লাস্ট অব্দি এখানে হাক্কা খেলাম, আমাদের মোমোর ইয়েটা না করে। ও গিয়ে কিছু না বলে মানুষ বলে মেনুটা দাও, ও বলছে 100 টাকায় কি খাবো বলো তো, উনি কি জানবে। যাক খেয়ে দেখাচ্ছি বাকি। আমাদের খাওয়া দাওয়া ডান। প্রচন্ড ঝাল ছিল, প্রচন্ড, মানে গোলমরিচ না ঠুসে ঠুসে ভরা ওরকম খেতে, তাই তো?
ওই আর কি।
ও তো এখনো শুয়ে যাচ্ছে। যাক গে, চলো বাড়ি যাই, অবস্থা খুব খারাপ, চলো বাড়ি যাচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এখানটাই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও আছে তোমরা শুনেছো, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মেবি হোলির কিছু হবে, তো স্টে টিউন। আজকের জন্য এটুকুই, টাটা।